আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যারা দুর্বল, যারা দুর্বল অনুভব করেন, কিভাবে দুর্বলতা দূর করবেন, কিভাবে শরীর শক্তি বাড়াবেন, যেসব খাবার খেলে আপনার শরীর শক্তি বাড়ব। এটা হলো কাতিলা গাম। এই কাতিলা গাম সংগ্রহ করবেন, খাবার তালিকা রাখবেন, আপনার খেলে আপনার শরীর শক্তি বাড়বো। এটা কীভাবে খাবেন? এক থেকে দেড় চামচ কাতিলা গাম নেবেন, নেবেন এক গ্লাস পানি। এক গ্লাস পানিতে রাত্রেবেলা এই কাতিলা গাম ভিজা রাখবেন, পানির মাঝে ভিজা রাখবেন। সকালবেলা খালি পেটে যে পানিটা ভিজাবেন এই কাতিলা গাম, এই কাতিলা গামটা খাবেন, পানি খাবেন। এভাবে যদি আপনি খান, দেখবেন আপনার শরীর শক্তি ইনশাল্লাহ বাড়বো। এটা কি সারা বছর খাওয়া যায়? হ্যাঁ, সারা বছর খাওয়া যায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনার চার থেকে পাঁচ দিন খেলে আপনার শরীরে পরিবর্তন হবে, দেখবেন আস্তে আস্তে আপনার যে শরীর শক্তিটা দ্বিগুণ হারে বাড়বো এই কাতিলা গাম খেলে। এটা হলো তালমাখানা। এক থেকে দেড় চামচ তালমাখানা নেবেন, এক থেকে দেড় চামচ তালমাখানা নিয়ে এক গ্লাস দুধ নেবেন। এক গ্লাসের দুধের মধ্যে দেড় চামচ তালমাখানা মিশাবেন, মিশায় তারপরে এটা ভরা পেটে খাবেন। এটা হলো তালমা তালমাখানা, এক ধরনের বিচির মধ্যে দেখা যায়, এই এটা হলো তালমাখানা। এক গ্লাস পানিতে সরি এক গ্লাস দুধের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে তারপরে ভরা পেটে খাবেন। ভরা পেটে খেলে আপনার শরীরের শক্তি বাড়বো। যারা দুর্বল, খুবই দুর্বল, মানে শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরের শক্তি কমে গেছে, শরীর শক্তি বাড়াতে চান, আপনার টাইমিংটা বাড়াতে চান, সময়টুকু বাড়াতে চান, সহজে আপনার সময় বাড়বো, শক্তিটা দ্রুত বৃদ্ধি হবে। এটা হলো কাতিলা গাম। দেখতে মির্চি বা তাল মির্চির মতো, এটা মির্চিও না তাল মির্চিও না, এটা কয় কাতিলা গাম। এটা কিভাবে খায় অনেকে প্রশ্ন করে, বা এটা কিভাবে খায়। এটা হলো এক থেকে দেড় চামচ কাতিলা গাম নিয়া, এক থেকে দেড় চামচ কাতিলা গাম নিয়া এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন। সকালবেলা খালি পেটে যে পানিটা ভিজাবেন ওই পানিও খাবেন, এই কাতিলা গামও খাবেন। এভাবে আপনার পাঁচ থেকে সাত দিন খেলে আপনার শরীরে পরিবর্তন হবো, দেখবেন আগের চেয়ে প্রচুর পরিমাণে শক্তি পাবেন। তখন আপনার যে কোনো কাজ সহজে করতে পারবেন, অনেক সময় পাবেন এই কাতিলা গাম খেলে। এর সকল ধরনের পুরুষ মানুষ খেতে পারে, মহিলা মানুষও খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সবাই খেতে পারে। তবে অতিরিক্ত খাওয়া যাবে না, এক থেকে দেড় চামচ পরিমাণ নিয়ে খাবেন। আর এটা হলো বিসি যে দেখতেছেন, এটা হলো তালমাখানা। এটা কিভাবে খায়, এটা কিভাবে খেলে আপনার শরীরের শক্তি বাড়বো। এক থেকে দেড় চামচ তালমাখানা নেবেন, নিয়ে এক গ্লাস দুধ নেবেন, এক গ্লাস দুধের মধ্যে তালমাখানা খুব ভালো খাবেন, মিশায় এটা বড়া পেটে খাবেন। দিন একবেলা করে আপনার বড়া পেটে খেতে হবে। দুধের সাথে মিশাবেন, যখন মিশাবেন সাথে সাথে খেতে হবে, কেন খুবই আঠা মতো হয়ে যায় তো, যখন মিশাবেন তখন সাথে সাথে খেয়ে ফেলবেন। এবার পাঁচ সাত দিন খেয়ে দেখেন শরীরে দেখবেন পরিবর্তন হবে, দ্রুত শরীরের শক্তি বৃদ্ধি হবে। এটা কি সারা বছর খাওয়া যায়? হ্যাঁ, সারা বছর খাওয়া যায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে অতিরিক্ত খাওয়া যাবে না, এক থেকে দেড় চামচ নিয়ে তারপরে ভরা পেটে খাবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করেন। আর বিশেষ করে এই তালমাখানা, এই কাতিলা গাম যদি নিতে চান, দেখেন ওই নাম্বার আছে, নাম্বারে ফোন করেন, ঠিক আছে? ফোন করলে ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। এই কাতিলা গাম, এই তালমাখানা তিন দিনের ভিতরে আপনার বাসায় পৌঁছে দিতে পারবেন ইনশাআল্লাহ।
যারা দুর্বল শরীর শক্তি বৃদ্ধি করতে চান তারা এই কাতিলা গাম সংগ্রহ করেন, আমার কাছ থেকে সহজে সংগ্রহ করতে পারবেন। এক থেকে দেড় চামচ কাতিলা গাম নেবেন, এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে যে পানিটা ভিজাবেন ওই পানিও খাবেন, এই কাতিলা গামও খাবেন। খেলে আপনার শরীর শক্তি বাড়বো। এই কাতিলা গাম আমার কাছ থেকে সহজে সংগ্রহ করতে পারবেন। এটা হলো তালমাখানা, এটা হলো তালমাখানা। এক থেকে দেড় চামচ তালমাখানা নেবেন, এক গ্লাস দুধ নেবেন, এক গ্লাসের দুধের মধ্যে খুব ভালোভাবে মিশাবেন তালমাখানা, মিশা বড় পেটে খাবেন। পাঁচ সাত দিন খেলে দেখবেন আপনার শরীরে পরিবর্তন হইব, দেখবেন প্রচুর পরিমাণে আপনার শরীরে শক্তি পাবেন। তখন যে কোনো কাজ আপনার সহজে করতে পারবেন, ক্লান্ত অনুভব লাগবে না, পরিপূর্ণ শরীরে শক্তি পাবেন। এই সারা বছর খাওয়া যায়? হ্যাঁ, সারা বছর খাওয়া যায়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যারা দুর্বল তারা দুইটা জিনিস খান, দুইটা জিনিস খেলে আপনার শরীরে পরিবর্তন হইব। যারা দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর নিশক্তি লাগে, শরীর শক্তি পান না, নতুন বিয়ে করছেন কিন্তু শরীর শক্তি পান না, যাদের শরীর শক্তি কমে গেছে, বিয়ে করছেন কিন্তু শরীর শক্তি কমে গেছে, শরীর শক্তি বাড়াতে পারবেন। যেসব মহিলারা শরীর শক্তি পান না তারা সহজে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন। এই শরীর শক্তি বাড়ার জন্য কিভাবে কি খাবেন, এটা হলো কাতিলা গাম। এই কাতিলা গাম সংগ্রহ করবেন আমার কাছ থেকে, সহজে সংগ্রহ করলে আপনারা পেয়ে যাবেন, তিন চার দিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এই কাতিলা গাম সংগ্রহ করবেন, এক থেকে দেড় চামচ কাতিলা গাম নেবেন, এক থেকে দেড় চামচ কাতিলা গাম নিয়ে এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজে রাখবেন, সকালবেলা খালি পেটে যে পানিটা ভিজাবেন ওই পানিও খাবেন, এই কাতিলা গামও খাবেন। এভাবে খেলে আপনার সহজে আপনার শরীর শক্তিটা বৃদ্ধি হবে। দেখি সারা বছর খেতে হয় না, সারা বছর খেতে হয় না, পাঁচ সাত দিন খেলেই হবে। তবে আপনার সারা বছর খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এক থেকে দেড় চামচ পরিমাণ নিয়ে খেতে হবে। এটা হলো তালমাখানা, দেখতে বিসি, দেন দেখতে বিসি বা বিসির মতো আর এক থেকে দেড় চামচ এই তালমাখানা নিয়ে এক গ্লাস দুধের মধ্যে খুব ভালোভাবে মিশাবেন, তারপর এটা ভরা পেটে খাবেন। খেলে আপনার দ্বিগুণ হারে আপনার শরীরে শক্তি পাবেন। তখন আপনার যে কোনো কাজ আপনার সহজে করতে পারবেন, ক্লান্ত অনুভব লাগবে না, পরিপূর্ণ শরীরে শক্তি পাবেন। এই কাতিলা গাম তালমাখানা নিতে চান তাহলে আমার নাম্বারে ফোন করেন বা অথবা ইনবক্সে মেসেজ করেন। শক্তি বৃদ্ধি করার জন্য এক নম্বর ওষুধ হলো কাতিলা গাম আর তালমাখানা। বাসায় বসে আপনার সহজে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন। একজন লেখছে হাই হাই, কি অবস্থা, কেমন আছেন আপু? যারা দুর্বল শরীর শক্তি বাড়াতে চান তারা কিন্তু আপনার সহজে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন। শরীর শক্তি বৃদ্ধি করার জন্য প্রথমত আপনারা এরকম কাতিলা গাম সংগ্রহ করবেন। এক থেকে দেড় চামচ কাতিলা গাম নেবেন, এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে এই কাতিলা গামটা খাবেন। খেলে আপনার শরীরের শক্তি বাড়বো। এটা কি সবাই খেতে পারে? হ্যাঁ, সবাই খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যারা দুর্বল লাগে, শরীরের শক্তি পান না, শরীরের শক্তি কমে গেছে, যেসব পুরুষ ভাইদের শরীরের শক্তি কমে গেছে, যেসব মহিলাদের শরীরের শক্তি কমে গেছে, তারা খাবেন, তারা খাবেন, দেখবেন সহজে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন।
এটা হলো তালমাখানা, দেখতে বিসির মতো, এটা বিসির মতো। এটা খেলে কিভাবে খায়? যারা দুর্বল শরীর শক্তি বাড়াতে চান বা যাদের শরীর শক্তি কমে গেছে শরীর শক্তি বাড়াতে চান, যাদের শরীর শক্তি পান না শরীর শক্তি বাড়াতে চান, বাসায় বসে ঘরোয়া পদ্ধতিতে একদম সহজে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন। একজন পুরুষ মানুষ হইলেও শরীর শক্তি বাড়াতে পারবেন, শরীর শক্তি কমে গেলে একজন মহিলা মানুষ যদি শরীর শক্তি কমে যায় তারাও শরীর শক্তি বাড়াতে পারবেন। যে দুইটা খাবার খেলে আপনার শরীর শক্তি বাড়বো, এটা হলো কাতিলা গাম। এই কাতিলা গাম সংগ্রহ করবেন, আমার কাছ থেকে সহজে সংগ্রহ করতে পারবেন। এক থেকে দেড় চামচ কাতিলা গাম নিয়ে এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজে রাখবেন, সকালবেলা খালি পেটে যে পানিটা ভিজাবেন ওই পানিও কাতিলা গামও খাবেন, পানিও খাবেন। এইভাবে খেলে আপনার শরীর শক্তি বাড়বো। এটা কি সারা বছর খাওয়া যায়? হ্যাঁ, সারা বছর খাওয়া যায়। আপনার সারা বছর খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে আপনার পাঁচ থেকে সাত দিন খেলে, পাঁচ থেকে সাত দিন খেলে দেখবেন আপনার শরীরে পরিবর্তন হইব, আগের থেকে প্রচুর পরিমাণে আপনার শরীর শক্তি পাবেন। পরে যে খাবারটা দুই নম্বর, এটা হলো তালমাখানা। এক থেকে দেড় চামচ তালমাখানা নিয়ে এক গ্লাস দুধের সাথে খুব ভালোভাবে মিশাইয়া তারপরে ভরা পেটে খাবেন। দেখবেন এইভাবে খেলে দ্বিগুণ হারে আপনার শরীর শক্তি বাড়বো, দ্বিগুণ হারে আপনার শরীর শক্তি বৃদ্ধি করতে পারবেন। এটা কি পার্শ্ব প্রতিক্রিয়া আছে? কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনি খেলেই আপনার শরীর শক্তি বাড়বো।
একজন পুরুষ মানুষের যদি শরীর শক্তি কমে যায় তাহলে সহজে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন। একজন মহিলা মানুষের যদি শরীর শক্তি কমে যায় সহজে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন। অনেকে নতুন বিয়ে করছেন, শরীর শক্তি পান না, তারা সহজে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন। অনেকে বিয়ে করছেন, আগের মতো শরীর শক্তি পান না, তারাও কিন্তু আপনার সহজে শরীর শক্তি বাড়াতে পারবেন। এটা হলো কাতিলা গাম। এক থেকে দেড় চামচ কাতিলা গাম নেবেন, এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। এভাবে খেলে আপনার দ্বিগুণ হারে আপনার শরীর শক্তি বাড়বো। এটা কি সারা বছর খাওয়া যায়? হ্যাঁ, সারা বছর খাওয়া যায়, কোনো পার্শ্ববর্তী নাই। আর এটা হলো তালমাখানা, এক থেকে দেড় চামচ তালমাখানা নিয়ে যাবেন, এক গ্লাস দুধ নেবেন, এক গ্লাস দুধের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে তারপরে ভরা পেটে খাবেন। এইভাবে খেলে আপনার সহজে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন।